Hello friend, welcome to new video.
Friend, আজকে আমি আবার ছাদে চলে আসলাম ড্রোনটি ফ্লাই করার জন্য। তো দেখতে পাচ্ছ মাঠে চারিদিকে কত জল জমেছে। তো চলো দেখি আজকে ড্রোনটাকে কত দূরে আমি পাঠাতে পারি, তো পাঠানোর চেষ্টা করি। তো সবার প্রথমে আমি ড্রোনটিকে টেক আপ করানোর জন্য এটাকে আমি ফ্লাইট মোডে নিয়ে আসছি। বৃষ্টি হচ্ছে, তবুও আমি উড়ানোর চেষ্টা করছি। ওই দেখতে পাচ্ছ। তো চলো।
তো বন্ধুরা চলো এবার ড্রোনটাকে আমি কত দূরে পাঠাতে পারি সেটাই আজকে তোমাদের দেখাবো। তো ড্রোনটিকে আস্তে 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 আমি ধীরে ধীরে উপরের দিকে নিয়ে চলেছি। তো তোমরা ডিসপ্লেতে দেখতে পাচ্ছ বাঁ দিকের নিচে 18 মিটার উপরে বর্তমানে ড্রোনটি রয়েছে। এবার তার নিচে যেই ডিস্টেন্স মিটারটি দেখতে পাচ্ছ, তো দেখুন ওই ডিস্টেন্সটি আস্তে আস্তে বাড়ছে, 40 50 আস্তে আস্তে, এবং হাইটটা আমার ফিক্সড রয়েছে। তো এইভাবে আমি আমার ছাদ থেকে কন্টিনিউয়াসলি ড্রোনটাকে একটা নির্দিষ্ট ডাইরেকশানে আমি ফ্লাই করছি। তো এবার দেখতে থাকো আমি এটাকে কত দূরে পাঠাই। তো এইভাবে আমার ড্রোনটি কন্টিনিউ চলছে সামনের দিকে। অলরেডি দেখো 200 মিটার, মানে 200 মিটার অলরেডি 250 মিটার চলে গেছে। এভাবে কত দূর আমি এটাকে পাঠাতে পারি, আর তুমি ডিসপ্লেতে দেখতে পাচ্ছ সব কিছুই, ডিসপ্লেতে দেখতে পাচ্ছ সব কিছুই দেখা যাচ্ছে। এবং কি সুন্দর দেখো মাঠ ঘাট সমস্ত জলে ভরে গেছে। আর হচ্ছে তোমার ব্যাটারিতে কতটা চার্জ রয়েছে এবং ভিডিওটা রেকর্ড হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ সাইড থেকে। উপরে তোমরা দেখতে পাচ্ছ 88% ব্যাটারি রয়েছে এবং এই স্পিডে আমার চলতে থাকলে ড্রোনটি 12 মিনিট ফ্লাই হবে, এটাও আমাকে ওয়ার্নিং দিচ্ছে। এবং স্যাটেলাইট কানেকশান ফুল রয়েছে এবং ভিডিওটিকে আমি জুম করছি না একটুও, এবং আমার যে নেটওয়ার্ক সিগন্যাল কানেকশান সম্পূর্ণ ফুল রয়েছে। অলরেডি ড্রোনটি 550 মিটার ক্রস করে ফেলেছে। চলো এবার এইভাবে তোমাদের না দেখিয়ে আমি কিছুটা ভিডিওটা ফাস্ট করে দিই, যাতে তোমাদের অনেকক্ষণ ধৈর্য সহকারে না দেখতে হয়। তো তোমরা দেখতে পাচ্ছ মাঠ ঘাট অলরেডি একটা মাঠ আমি পার করে ফেলেছি, অ্যাপ্রক্স 650 মিটার পার করা হয়ে গেছে অলরেডি। এবং ভিডিওটাকে আমি একটু ফাস্ট করে দিই যাতে তোমাদের সুবিধা হয় দেখতে। তো ফ্রেন্ড তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটি আমি 4 গুণ বেশি ফাস্ট করে দিয়েছি, নর্মাল থেকে 4 গুণ বেশি ফাস্টে ভিডিওটি চলছে। তো দেখতে পাচ্ছ ড্রোনটি কন্টিনিউয়াসলি যাচ্ছে সামনের দিকে গিয়ে এবং অলরেডি 1100 মিটার মানে 1 কিলোমিটারের বেশি চলে গেছে এবং কন্টিনিউ আমি যাচ্ছে। এবং এটি সম্ভবত মানিককুল বরাবর বা শিমুলিয়া বাজার, ওই বরাবর আমি এটিকে পাঠিয়েছিলাম। তো কিছুক্ষণ মাঝে মাঝে আমি এদিক ওদিকে দেখে নিচ্ছি বৃষ্টি পড়ছে কিনা, কারণ বৃষ্টি পড়লে ড্রোনটি সমস্যা হতে পারে এবং তার জন্য আমি খুব ফাস্ট এটিকে ফ্লাই করছি। তো দেখতে পাচ্ছ অলরেডি 8 মিটার পার সেকেন্ড স্পিডে চলছে এবং যেতে যেতে আমি কিছু দূর যাওয়ার পরে একটা জিনিস দেখতে পেলাম, মাঠের মধ্যে কিছু ছেলে ফুটবল খেলছে এবং অলরেডি ড্রোনটি আমার লোকেশান থেকে 2 কিলোমিটার দূরে, মানে 1980 তোমরা বাঁদিকে নিচে দেখতে পাচ্ছ। এবং যাওয়ার পরে আমি একটুখানি কৌতূহলবশত ড্রোনটিকে তাদের মাথার উপর দিয়ে ফ্লাই করলাম, দেখি তারা কিছু বুঝতে পারে কিনা, এবং তারা মনোযোগ সহকারে খেলাধুলায় ব্যস্ত এবং তারা কিছুতেই আমার ড্রোনটিকে তারা লক্ষ্য করলো না, কারণ অনেকটা উপরে যেহেতু রয়েছে 42 মিটার। এবং দেখতে পাচ্ছ কি সুন্দর বৃষ্টির মধ্যে ফুটবল খেলছে। মানে আজকালকার দিনে ফুটবল মানে এখনকার দিনে তো সবাই মোবাইলে গেম খেলতে ব্যস্ত, কিন্তু আজ দেখো বৃষ্টির মধ্যে কি সুন্দর সবাই ফুটবল খেলতে ব্যস্ত। তো এইটা আমি কিছু দূর রেকর্ড করলাম এবং রেকর্ড করার পরে সামনের এলাকাটায় জল কিছুটা তুলনামূলক কম এবং চাষবাস সব কিছু দেখা যাচ্ছে এবং মাঠ ভর্তি ধান চাষ, ধান পাট তোমরা দেখতে পাচ্ছ কিছুটা পাট নষ্ট হয়ে গেছে, কিন্তু ধান আমরা দেখতে পাচ্ছি। এইভাবে ড্রোনটি প্রায় 2.2 কিলোমিটার, মানে দু কিলোমিটার আরও 300 মিটার প্রায় চলে গেছে। এবং এটি আমি এই ভিউটা এত সুন্দর আমার চোখে পড়লো, তাই আমি কি করলাম এটাকে আরেকটু ভালোভাবে রেকর্ড করলাম। এবং ড্রোনটি অলরেডি মানে 56% চার্জ আমার এখনও রয়ে গেছে, এবার জানি না আর কতক্ষণ। এবং ড্রোনটিকে তো আমি পাঠাচ্ছি কিন্তু আনতে পারবো কিনা আমি জানি না। এবং সিগন্যালও কিছু দূর হাফ কমে গেছে সিগন্যাল। তো অলরেডি ড্রোনটিকে আমি 2.5 কিলোমিটার দূরে পাঠিয়ে দিয়েছি এবং সিগন্যাল কিছুটা ব্রেক করে করে আসছে এবং ভিডিও কন্টিনিউয়াসলি একই রকম দেখতে পাচ্ছ। এবং যাওয়ার পরে কিছু একটা জলাশয় মতো দেখাচ্ছে, মানে কোনো খাল বিল হবে হয়তো, বাঁদিকে নিচে তোমরা দেখতে পাচ্ছ। তো আমি কিছু দূর কৌতূহলবশত এটাকে নিচে ডাউন করলাম, কিন্তু দেখার পরে দেখতে পাচ্ছ এখানে এই জায়গায় জল তেমন নেই, কিন্তু আমার বাড়ির আশেপাশে জলে সম্পূর্ণ ভরে গেছে। তারপরেও আমি এটাকে কন্টিনিউয়াস ফ্লাই করছি এবং অরিজিনালি আমি বাড়ি থেকে কত দূরে এটাকে পাঠাতে পারি তার একটা টেস্ট করছিলাম এবং কৌতূহলবশত আমি এটাকে পাঠিয়েছিলাম এবং অলরেডি 2720 মিটার অলরেডি পৌঁছে গেছে এবং ড্রোনের হাইট যা ছিল তাই আছে, আমি অলরেডি বাড়াইনি এবং এটাকে 57 মিটারেই রেখেছিলাম। এবং 49% যখন ব্যাটারির চার্জ আমার এসছে তখনও ড্রোনটা চলছে। অলরেডি 2820 মিটার, মানে অনুমানিক 3 কিলোমিটার দূরে ড্রোনটিকে আমি অলরেডি পাঠিয়ে দিয়েছিলাম। তো এবার জানি না এরপরে কি হবে, যদি না আনতে পারি তো আমার অনেক টাকা লস হয়ে যাবে। তো দেখতে পাচ্ছ ফাইনালি ড্রোনটা নিজে নিজে ওয়ার্নিং দিতে শুরু করেছে যে মানে রিটার্ন টু হোম, মানে বাড়িতে ফিরিয়ে আনার জন্য। তো আমি তোমাদের দেখাচ্ছি 2942 মিটার, প্রায় অ্যাপ্রক্স 3 কিলোমিটার আমি এটাকে পাঠিয়েছিলাম। তো কিছুক্ষণ আমি নিজেকে ইয়ে করলাম। তো এবার ড্রোনটি নিজের মতো করে আসার জন্য রাস্তা তৈরি করে নিয়েছে। তো দেখতে পাচ্ছ ড্রোনটি 65 মিটার মানে 65 মিটার হাইটে পৌঁছে গেছে। তো আমার ওটা অটোমেটিক সেট করা আছে এবং সেট করার পর এবার ড্রোনটি নিজে নিজে নিজের যেখান থেকে উড়েছিল সেই স্থানে আসার জন্য অলরেডি স্টার্ট করে দিয়েছে। চলো আমি আবার ভিডিওটাকে একটু ফাস্ট করে দিই যাতে তোমাদের দেখতে সুবিধা হয় এবং এরকম দৃশ্য সাধারণত আমরা দেখতে পাই না। তো দেখতে পাচ্ছ কি সুন্দর ভিউ বাইরের দিকে রয়েছে। চলো ভিডিওটাকে আমি আরেকটু ফাস্ট করে দিই, তাহলে তোমাদের কিছুটা সময় বেঁচে যাবে। বন্ধুরা, আমি ভিডিওটিকে 5 গুণ বেশি ফাস্ট করে দিয়েছি যাতে সময় কিছুটা বেঁচে যায় এবং ভিডিওটা অনেকটা লম্বা হয়ে গেছে। তো আশা করি ভিডিওটা তোমরা এনজয় করছো এবং তোমাদের জন্য আমি এই ভিডিওটা রেকর্ড করলাম। ফাইন, মানে কেমন লাগে ড্রোন ভিউটা আর কী কী প্রবলেম ফেস করতে। তো দেখতে পাচ্ছ অলরেডি রিমোটে বারবার ওয়ার্নিং আসে, যেহেতু সিগন্যালটা লস্ট হয়ে গেছে, অনেকবার লস্ট হয়ে গেছে এবং আমি তো রীতিমতো ভয় পাচ্ছিলাম কি ড্রোনটা হারিয়ে যায় কিনা এবং এখানে হারিয়ে গেলে খুঁজে পাওয়ার সম্ভাবনা একদম নেই বললেই চলে, কারণ পুরোটাই জলে ভরা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ চারিদিকে শুধু জল আর জল, আর কিছু নেই, মাঠঘাট সমস্ত কিছু ডুবে গেছে। এবং ফাইনালি আমার ড্রোন 900 মিটার দূরে রয়েছে এবং ড্রোনের মধ্যে চার্জ 30% রয়েছে এবং 30% ড্রোন আসতে পারবে কিনা আমি এটা ভাববার বিষয়। অলরেডি 600 মিটার দূরে রয়েছে। এবার কিছুটা স্বস্তি ফিরে এসেছে যে ড্রোনটা হারিয়ে গেলেও হয়তো কাছাকাছি কোথাও থাকবে। এবং দেখতে পাচ্ছ 8 মিটার পার সেকেন্ড স্পিডে ড্রোনটি আসছে। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে এবং এরপরে আমি আরও এই ধরনের ভিডিও বানাবো এবং এরপরে কোন দিকটায় আমি ড্রোনটাকে ফ্লাই করলে তোমরা খুশি হবে সেটা আমাদের কমেন্টে জানিও, মানে কোন দিকে আমি ড্রোনটা পাঠাবো, কারণ আজ আমি নিজের ইচ্ছা মতো একটা মাঠের দিকে পাঠিয়েছিলাম। তো এরপরে তোমরা কি করবে, কোন দিকে পাঠাবো, তোমার যদি কোনো নির্দিষ্ট লোকেশান জানা থাকে যে এই দিকে ড্রোনটা পাঠাও, তো আমি ওই দিকে ড্রোনটাকে ফ্লাই করার চেষ্টা করব। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করে দেবে এবং এই ধরনের ভিডিও আমি আগেও বানাবো। তো ফাইনালি ড্রোনটা দেখতে পাচ্ছ 300 মিটার চলে এসেছে এবং ড্রোনের চার্জ 26% আছে। তো কিছুটা আমি খুশি হলাম, কারণ এই ধরনের ভিউ তো সাধারণত আমি দেখিনি কখনো। তো দেখতে পাচ্ছ ফাইনালি ড্রোনটা আমার বাড়ির কাছে চলে গেছে, হোম পয়েন্টে। তো ড্রোনটি নিজে নিজেই যেখান থেকে উড়েছিল ঠিক সেইখানটাই পৌঁছে যাবে। এর মধ্যে এআই ফিচার্স যেহেতু দেওয়া রয়েছে, এখনও ড্রোনটিতে 25% চার্জ রয়েছে দেখে আমি খুব খুশি হলাম। এবং ড্রোনটি খুব আস্তে আস্তে করে ঠিক জায়গায় চলে এসেছে। তোমরা নিচের দিকে এখন ভিউটা দেখতে পাচ্ছ, আমাদের ঠিক পুকুরের উপরেরটাই ড্রোনটা চলে এসেছে এবং আমার মাথার উপরে ড্রোনটা নিজে নিজে ফ্লাই করছে। দেখতে পাচ্ছ ডিস্টেন্স 0 হয়ে গেছে এবং হাইটটা 65 মিটার রয়েছে এবং ড্রোনটা নিজে নিজে নিচের দিকে নামছে কেমনভাবে। তো ফাইনালি ড্রোনটা হারিয়ে যায়নি, কারণ হারিয়ে গেলে আমার অনেক টাকা লস হয়ে যেত, কারণ প্রায় ড্রোনটি 70,000 উপরের দাম রয়েছে ড্রোনটার। তো দেখতে পাচ্ছ এবং ফাইনালি আমার বাড়ির ছাদে ড্রোনটি চলে এসছে। তো এ দেখে আমি এবং আমার ভাগ্নে দুজনে খুব খুশি হয়েছি, কারণ ভাবিনি যে এইভাবে ড্রোনটাকে আমি আনতে পারবো। ফার্স্ট টাইম আমি এত দূরে পাঠিয়েছি, এর আগে উড়িয়েছিলাম খুব কাছে। তো দেখতে পাচ্ছ এবার ভাগ্নে নিচে চলে এসে ড্রোনটিকে ধরবে বলে। তো দেখতে পাচ্ছ ওর হাতে ড্রোনটা কীভাবে ল্যান্ড করে গেল। তো ড্রোনটি আনার পরে একটু চার্জ বেঁচে গেছিলো, তো তার জন্য কী করলাম আমি আরেকবার ফ্লাই করলাম। তো দেখতে পাচ্ছ আমাদের বাড়ি ঘর সমস্ত কিছু জলে ডুবে গেছে এবং ঘরের চারপাশে কেমন জল আর প্রাকৃতিক দৃশ্য তুমি দেখতে পাচ্ছ, কি সুন্দর সবুজ আর সবুজ। তো ভিডিওটা আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে এবং শেয়ার করে দেবে। তো চলো অন্য আরেকদিন দেখা হবে।